বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছিলেন যে বিশ্বের সবচেয়ে সুন্দর ও ধনী শহরগুলোর একটি লস অ্যাঞ্জেলেস এমনভাবে আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে? হ্যাঁ, আমেরিকার এই গ্ল্যামারাস শহরটি বর্তমানে ভয়াবহ আগুনের লেলিহান শিখায় জ্বলছে এবং তা এতটাই তীব্র যে দেখার পর বিশ্বাস করাই কঠিন হয়ে যায় এটি বাস্তবে ঘটছে নাকি কোনো সিনেমার দৃশ্য। এই দৃশ্যগুলো এতটাই ভয়ঙ্কর ও অস্বাভাবিক যে একে দেখলে সিনেমার দৃশ্য বলেই মনে হয়। এটা কি সেই শহর যার আলো রাতগুলোকে ঝলমল করে রাখে, যেখানে বিশ্বের বড় বড় তারকারা বাস করেন? তাহলে চলুন আজ আমরা আপনাকে বলবো কিভাবে লস অ্যাঞ্জেলেস জ্বলছে, এর পিছনে কি কারণ থাকতে পারে, এটি কি আল্লাহর আযাব নাকি এটি কোনো সতর্কবার্তা, এবং এর সঙ্গে ফিলিস্তিনের গাজার কি সম্পর্ক থাকতে পারে। বন্ধুরা, আমেরিকার সবচেয়ে সুন্দর ও বিশ্বের অন্যতম ধনী শহর লস অ্যাঞ্জেলেস ভয়াবহভাবে পুড়ে যাচ্ছে। এতটাই ভয়াবহ যে সেখান থেকে আসা দৃশ্যগুলো এত ভয়ঙ্কর ও অস্বাভাবিক যে প্রথম দেখায় আপনার মনে হবে না এটি পৃথিবীর সেই শহর যা একসময় খুবই অসাধারণ ছিল। এই হৃদয় বিদারক ছবি ও ভিডিওগুলো দেখে কমজোরি হৃদয়ের মানুষদের পক্ষে তা সহ্য করা কঠিন। এখনো পর্যন্ত প্রায় দুই লাখ মানুষ সেখান থেকে পালিয়ে গেছে, কারণ হয় তাদের বাড়ি পুড়ে গেছে অথবা আগুন কাছে চলে আসছিল। এর চেয়েও বড় যে তথ্যটি তা হলো, যাদের বাড়ি ছাড়ার সতর্কতা দেওয়া হয়েছে তাদের সংখ্যা আরও বেশি। শহরের ভিতরে থাকা বারো হাজারেরও বেশি বাড়ি সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে। সাধারণ মানুষই নয়, বরং সেলিব্রিটিরাও তাদের ঘর বাড়ি ফেলে পালিয়ে গেছেন। কারণ লস অ্যাঞ্জেলেস কোনো সাধারণ শহর নয়, এটি আমেরিকার সবচেয়ে আধুনিক ও সবচেয়ে মূল্যবান এলাকাগুলোর একটি। এখানে বড় বড় সেলিব্রিটি, রাজনীতিবিদ এবং বিখ্যাত ব্যক্তিরা থাকেন। এই কারণেই এই আগুন আমেরিকার জন্য ইতিহাসের সবচেয়ে বড় ক্ষতি প্রমাণিত হতে পারে। বিশেষজ্ঞদের অনুমান, যদি আগুন নিয়ন্ত্রণে আনা যায় তাহলে এই আগুনের কারণে আমেরিকার প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে। আর যদি এই আগুন নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এই খরচ এবং ক্ষতির পরিমাণ অনেক বেশি হতে পারে। যদি আমেরিকা এই শহরকে আগের মতো করে তুলতে চায় তাহলে প্রায় দশ বছর সময় লাগতে পারে। বন্ধুরা, যখন আমরা আল্লাহর শক্তি, তার শাস্তি এবং তার আযাবের কথা ভাবি, তখন আমাদের মনে পড়ে যে আল্লাহ অনেক সময় মানুষকে তাদের পাপের শাস্তি দিয়েছেন, এটি শুধুমাত্র ইতিহাসের অংশ নয়, বরং আজও আমরা দেখতে পাই যখন মানুষ তাদের দায়িত্ব ভুলে যায় এবং ন্যায় বিচার লঙ্ঘন করে, তখন আল্লাহ তার আযাব প্রেরণ করেন। যেখানে যেখানে অন্যায় হয় সেখানে আল্লাহ তাআলা মানুষকে জানান যে সবচেয়ে বড় শাসক আমি, সবচেয়ে বড় সৃষ্টিকর্তা আমি। লস অ্যাঞ্জেলেসে যে ভয়াবহ আগুন লেগেছে, এটি কি একটি সতর্কবার্তা হতে পারে না? এখন প্রশ্ন হলো, এই আগুন কেন এবং কিভাবে লাগলো এবং এর সঙ্গে ফিলিস্তিনের গাজার কি সম্পর্ক? প্রথম কথা, যেমন আমাদের দেশে অনেকগুলো রাজ্য আছে, তেমনি আমেরিকায়ও প্রায় পঞ্চাশটি রাজ্য রয়েছে। তাদের মধ্যেই একটি হলো ক্যালিফোর্নিয়া, যা সমুদ্রের তীরে অবস্থিত। এখন যদি আপনি এটা গোলবের মাধ্যমে দেখেন তাহলে বুঝতে পারবেন এটি আমেরিকার সবচেয়ে পশ্চিম প্রান্তে রয়েছে। সমুদ্রের তীরে থাকার কারণে এখানকার আবহাওয়া অন্য জায়গার তুলনায় অনেকটাই অদ্ভুত। এই কারণেই এখানকার বাতাস খুব দ্রুত গতিতে প্রবাহিত হয় এবং আর্দ্রতার অভাব থাকায় এখানে শুষ্ক অবস্থা বিরাজ করে। ফলে যখন কোনো ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, সেটি দ্রুত ছড়িয়ে পড়ে। সমুদ্রের তীরবর্তী এলাকায় হওয়ায় বাতাস আগুনকে এক স্থান থেকে আরেক স্থানে খুব সহজেই নিয়ে যেতে পারে। ইতিহাসে বহুবার এখানে আগুন লেগেছে এবং দুই হাজার কুড়ি সালেও একটি বড় অগ্নিকাণ্ড ঘটেছিল, যার ফলে অনেক ক্ষতি হয়েছিল। সেই সময় বলা হয়েছিল যে একটি ছোট্ট স্ফুলিঙ্গ থেকেই আগুনের সূত্রপাত হয়েছিল। এখন অনেকেই ভাবছেন এমন আগুন কিভাবে লাগতে পারে, আর যদি আগুন লেগেই যায় তাহলে আমেরিকার মতো একটি সুপার পাওয়ার দেশের কাছে এমন প্রযুক্তিগত সামর্থ্য তো থাকা উচিত যা দিয়ে সহজেই আগুন নিয়ন্ত্রণ করা যায়। তাহলে এই আগুন কিভাবে পুরো শহর পুড়িয়ে দিচ্ছে? বন্ধুরা, বিষয়টি হলো লস অ্যাঞ্জেলেস এবং এর আশেপাশের এলাকাগুলো সাধারণত খুব শুষ্ক থাকে। এখানে বৃষ্টিপাত কম হয়, বাতাস দ্রুত গতিতে প্রবাহিত হয় এবং আর্দ্রতার অভাব থাকে। এ কারণেই এখানে সবসময় আগুন লাগার ঝুঁকি থাকে। যদি আগুন লেগে যায় তাহলে সমুদ্রের বাতাস একে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে দিতে পারে। কিন্তু এবারের আগুন আগের সমস্ত ঘটনার থেকে কিছুটা আলাদা এবং অদ্ভুত। এই আগুনের ফলে সামাজিক মাধ্যমে অনেক তথ্য ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন হয়তো এই আগুনে কোনো ষড়যন্ত্র রয়েছে। যেসব এলাকায় এই আগুন ছড়িয়েছে সেগুলো লস অ্যাঞ্জেলেসের চারটি ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থিত, যেগুলো একে অপরের থেকে অনেক দূরে। যদি এটি প্রাকৃতিক আগুন হতো তাহলে কি এই চারটি জায়গায় একসঙ্গে আগুন লাগতে পারত?
এই প্রশ্নের উত্তর তদন্তের পরই পরিষ্কার হবে, কারণ এখনও আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, হলিউডের বিখ্যাত এলাকা, যার সাইনবোর্ড আমরা প্রায় ইন্টারনেটে দেখি এবং যেখানে সারা বিশ্বের মানুষ ঘুরতে যায়, সেটিও এই আগুনের কবলে পড়েছে। এর ফলে অনেক সেলিব্রিটির বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে কিংবা তারা তাদের বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। এই কারণেই সোশ্যাল মিডিয়ায় লস অ্যাঞ্জেলেস এবং ফিলিস্তিন, বিশেষ করে গাজা, দুটোই ট্রেন্ড করছে। কিছু হলিউড অভিনেতার পুরনো স্ক্রিনশট ভাইরাল হচ্ছে, যেখানে তারা কয়েক মাস আগে গাজায় ইসরায়েলের কার্যক্রমের সমর্থনের কথা বলেছিলেন এবং সেটিকে শেষ করার দাবি করেছিলেন। কিন্তু এখন যখন তাদের নিজেদের বাড়ি পুড়ে গেছে, তখন তারা সোশ্যাল মিডিয়ায় দুঃখ প্রকাশ করছেন। এই কারণেই সোশ্যাল মিডিয়ায় এই দুটি ঘটনার মধ্যে সংযোগ করা হচ্ছে। বন্ধুরা, একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে লস অ্যাঞ্জেলেসে বসবাসরত কিছু মুসলিম এই আগুন বন্ধ করার চেষ্টা করছেন, যদিও সবাই নিজেদের মতো করে আগুন নিভানোর চেষ্টা করছেন। কিছু মুসলিম আজান দেওয়ার সিদ্ধান্ত নেন এবং আজান দেন, যাতে এই আল্লাহর আযাব বা রাগ কিংবা প্রাকৃতিক বিপর্যয় যাই বলা হোক না কেন আজানের মাধ্যমে থেমে যায়। সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে একটি মসজিদকেও দেখানো হচ্ছে। একটি মসজিদের ভিডিও এমনভাবে দেখানো হচ্ছে যে মনে হচ্ছে সংবাদ চ্যানেলগুলো এটি এমনভাবে প্রচার করছে যেন তাদের বাপের বাড়ি পুড়ে গেছে, কারণ একটি মসজিদ সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। আরেকটি ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে পুরো এলাকা পুড়ে গেছে, কিন্তু মসজিদের কাছে আগুন পৌঁছায়নি। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত দেখুন। তাই বন্ধুরা, আমাদের এটা বুঝতে হবে যে আল্লাহর আযাব খুবই কঠিন হয়। আমাদের সবসময় নিজেদের নিয়ত পরিষ্কার রাখা উচিত এবং সঠিক পথে চলা উচিত। আর এটি আমেরিকার উপর আল্লাহর আযাব কিনা তা আল্লাহই ভালো জানেন, কিন্তু আমরা এটা একেবারেই বলতে পারি না যে সেখানকার মানুষ পাপী, তারা ফিলিস্তিনের বিরোধিতা করে বা গাজার সমর্থন করে না বা যেটা সেখানে ঘটছে তার সমর্থন করে। কারণ যদি আমরা মনে করি যে আমেরিকার উপর এই আগুন আল্লাহর আযাব, তাহলে সাম্প্রতিক সময়ে আপনি দেখেছেন মক্কা মদিনায় তুমুল ঝড় ও বৃষ্টি হয়েছে, তাহলে সেটাকে আমরা কি বলবো? এটাকেও কি আযাবের সঙ্গে যুক্ত করব? একদমই না ভাই। তাই এমন কথা কখনো বলবেন না। সেখানে অনেক মুসলমান আছেন, সেখানে অনেক মসজিদ আছে, সেখানে যতটা ক্ষতি অন্যদের হচ্ছে ততটাই মুসলমানদেরও হচ্ছে, খ্রিস্টানদেরও হচ্ছে, অন্যান্য ধর্মাবলম্বীদেরও হচ্ছে। এখানে কথা হওয়া উচিত মানবতার, আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত যাতে দ্রুত সেই আগুন থেমে যায় এবং পুরো বিষয়টি শান্ত হয়ে যায়। মহান আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আমাদের বলার এবং শোনার চেয়ে বেশি করে কাজ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।